আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা আলোচনা করি। আলোচনাটা হচ্ছে, আওয়ামী লীগ কি রাজনীতিতে আছে এখন? অগাস্টের ৫ তারিখ জুলাই বিপ্লবের পরবর্তী আওয়ামী লীগ সরকারের যেই প্রধান, আওয়ামী লীগের যিনি প্রধান, পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী হাসিনা, পালিয়ে যাওয়ার পরে তো তাকে রাজনীতিতে তেমন করে থাকার কথা না। আওয়ামী লীগ কি রাজনীতিতে আছে এখন? আপনার কি মনে হয়? হ্যাঁ অথবা না। আমি বলছি হ্যাঁ, আওয়ামী লীগ রাজনীতিতে আছে। বাংলাদেশে এখন যত কিছু হচ্ছে সব আওয়ামী লীগকে চিন্তা করেই হচ্ছে, নাকি অন্য কিছু? আওয়ামী লীগকে চিন্তা করেই হচ্ছে যে আওয়ামী লীগ এই দুর্নীতি করেছে, আওয়ামী লীগ এখানে ৬০,০০০ কোটি টাকা সরিয়েছে, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, সংস্কার করা হচ্ছে, আওয়ামী লীগ এই কাজ করেছে, আওয়ামী লীগ ওই কাজ করেছে। তাহলে বাংলাদেশের রাজনীতিতে এখন যাই কিছু হচ্ছে সব আওয়ামী লীগকে নিয়েই হচ্ছে। আওয়ামী লীগ রাজনীতিতে আছে। যেমন করে আওয়ামী লীগ সরকারের সময় বিএনপি রাজনীতিতে ছিল, সবসময় বিএনপি নিয়েই কথাবার্তা ছিল এবং বিএনপি এখন রাজনীতিতে একদম মানে মেইন প্লেয়ার। তাহলে এখন আওয়ামী লীগকে নিয়ে কথা হচ্ছে, আওয়ামী লীগ তার মানে কি বোঝা যাচ্ছে, নেক্সট টাইম যদি ক্ষমতার পালাবদল হয়, ক্ষমতাটা কার হাতে যাবে? আওয়ামী লীগের হাতে যাবে, আর তো কেউ নেই। বাংলাদেশের দল আছে দুইটা, ইদার বিএনপি নয়তো আওয়ামী লীগ। আওয়ামী লীগের সময় সে বিএনপিকে আক্রমণ করতো, এখনকার সময় আওয়ামী লীগকে আক্রমণ করা হচ্ছে একটাই কারণ, কারণ হচ্ছে ক্ষমতাটা কে কেড়ে নিতে পারে। ঠিক আছে, আগেকার দিনে যেটা হতো, রাজা রাজরাদের সময় যেটা হতো, কি হতো যে রাজ সিংহাসনের কে উত্তরাধিকার, তার জন্যে ফ্রেশ ব্লাড, একে মেরে ফেলতো ছোটবেলায়, না? গল্প তো অনেক আছে না, ইতিহাসে এরকম গল্প প্রচুর। তাহলে ইতিহাস কখনো পরিবর্তন হয় না, ইতিহাসের শিক্ষা একই রকম থাকে। তাহলে এখন রাজনীতিতে আওয়ামী লীগ আছে। কিভাবে আওয়ামী লীগ আছে? যে আওয়ামী লীগকে আসতে দেওয়া যাবে না, কারণ আওয়ামী লীগ এরা জোর করে ক্ষমতা নিয়েছে। ইলেকশন তো হয়নি না, ইলেকশন হয়েছে, ইলেকশন হয়নি। সো ইলেকশন হলে কি হবে, অথবা আমি কয়েক বছর থাকার পরে লোকজন যদি বিরক্ত হয়ে যায় তখন কি হবে? গণতান্ত্রিক দেশ, সুতরাং লোকজন ভোট দেবে, লোকজন মূল্যায়ন করা শুরু করবে। সো আওয়ামী লীগ রাজনীতিতে খুব ভালোভাবে আছে, খুব ভালোভাবে আছে। বাংলাদেশকে যদি আপনি রাজতন্ত্র করে দেন, যদি একনায়কতন্ত্র করে দেন, সেক্ষেত্রে একটা ব্যাপার। বাংলাদেশ গণতান্ত্রিক দেশ থাকবে, এখানে আপনি কাউকে দমন পীড়ন করতে পারবেন না। অনেকজন অনেক কথা বলবে, কিন্তু সেগুলো বিশ্বাস করবেন না, সেগুলো সুবিধাবাদী কথাবার্তা। সাম্যতা, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার, সংবিধান, এটার উপরে কোনো কিছু লেখা যাবে না। সংবিধানের লোকজন সেটা অ্যাকসেপ্ট করবে না, পৃথিবী সেটা অ্যাকসেপ্ট করবে না। সুতরাং আওয়ামী লীগ ক্ষমতায় আছে।
আওয়ামী লীগ ক্ষমতায় আছে। এই যে উপদেষ্টা পরিষদে নানা রকম লোকজন যে ঢুকছে, আওয়ামী লীগ ক্ষমতায় আছে, আওয়ামী লীগ সামনে ক্ষমতায় আসবে। কারণ মিডল গ্রাউন্ড তৈরি করা হবে, মিডল গ্রাউন্ড তৈরি করতে হবে। কিছু কিছু লোকজন, বিচ্ছিন্নতাবাদী লোকজন অনেক কথা বলবে, তাদের সেই কথাগুলোকে গুরুত্ব দিতে হবে না। গুরুত্ব দিতে হবে কাকে? মিডল গ্রাউন্ড, ইলেকশন, নির্বাচন, বাস্তবতা। আওয়ামী লীগ ক্ষমতায় আছে, আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা অথবা সজীব ওয়াজেদ জয় যা যা কিছু করছে, রাজনীতিতে তারা আছে এবং তারা সংসদে আগামী ইলেকশনে বসবে। এবং ইলেকশনটা কবে হবে সেটা হচ্ছে বড় কথা। সংস্কার এরা কতদিনে শেষ করবে, সুবিধাবাদী লোকজন যারা নতুন করে বসেছে সুশীল নাম নিয়ে, তার উপর ডিপেন্ড করছে আওয়ামী লীগ ক্ষমতা আসতে কতদিন সময় নেবে। আওয়ামী লীগ ঠিক আছে এবার না ক্ষমতা আসতে পারবে না, বিরোধী দলে থাকলো, কিন্তু শাসন শোষণ যদি চলমান থাকে, উন্নয়ন যদি না করতে পারে, দেশের মানুষকে যদি স্বপ্ন বাস্তবায়ন করাতে না পারে, কোটি কোটি বেকার জনতাকে যদি কর্মসংস্থান করতে না পারে, শিক্ষা স্বাস্থ্য নিশ্চিত যদি না করতে পারে, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা যদি অর্জন করতে না পারে, যদি কাচের মগ আর প্লাস্টিকের মগ নিয়ে যদি সংস্কার চলতে থাকে, তাহলে কোনো সরকার তার 5 বছরের টার্ম ঠিকভাবে শেষ করতে পারবে না এবং পরবর্তী নির্বাচনে ক্ষমতার হাত বদল হবে নিশ্চিত। সুতরাং আওয়ামী লীগ রাজনীতিতে আছে, আওয়ামী লীগ রাজনীতিতে থাকবে, এটাই বাস্তবতা। এই বাস্তবতাটাকে মেনে নিয়েই আমাদেরকে চলতে হবে। আপনার যদি ভিন্ন মত থাকে আমাদেরকে জানান। ভালো থাকবেন, ধন্যবাদ।